ডানে বসা দেখা দেন এডিটর সাহেব, পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন, দিল্লি স্টারের সম্পাদক মাহফুজা নামের স্ত্রী, তার পেছনে দাঁড়ানো মাহফুজা নাম, এবং বাম পাশে এতাতি গ্রুপের অপর নেতা মুফতি ওসামা ইসলাম পাগড়ি পরা, আর মৌলানা আবু রেজা নদভী আওয়ামী লীগের এক ভোট ডাকাত এমপি, আর কে সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এরতেজা হাসান, আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব। আর কে মুফতি ওসামা ইসলাম সাদপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে, মৌলানা মুয়াজ বিন রুল, এই সকলে, এরা সকলেই আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
সুখে থাকলে যে মানুষকে ভূতে কিলায় তার প্রমাণ আমরা দেখলাম গত রাত্রে। গত রাত্রে আমরা দেখলাম যে সাদপন্থীদের হামলায় জুবায়ের পন্থীদের চারজন আলেমকে আমরা নিহত হতে দেখলাম এবং খুবই দুঃখ লাগে, মানে খুবই দুঃখজনক যে যেভাবে বর্বরোচিত হামলা চালিয়ে এদেরকে মারা হলো, খুবই নৃশংস এবং এগুলো পেশাদারদের মতোই আচরণ।
ভারতকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাঘের গর্জন সহ্য হয়, হনুমানের ভেংচি সহ্য হয় না। বাংলাদেশের দিকে তাকিয়ে হনুমানের ভেংচি দিবেন না। বাংলার মানুষ রক্ত দিতে জানে, প্রতিবাদ করতে জানে, প্রতিরোধ করতে জানে। বাংলাকে যদি আক্রমণ করার চিন্তা করেন, আপনার সেভেন সিস্টারকেও টুকরা টুকরা করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
কারণ এদের কাছে অনেক তথ্য আছে যে তথ্য তারা বের করতে চায় না। 5 তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে। সামনে 9 তারিখে একটা শুনানি আছে, জামিন শুনানি, 4 নম্বর শুনানি 5 তারিখের পরে। 3টা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন, সমন্বয়করা, তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন। সবশেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন, কেউ যায় নাই, কোনো মিডিয়াও যায় না, তাদেরকে না করে দেওয়া হয় এসব বেশি আলোচনায় না আনতে। 9 তারিখে আরেকটা ইয়ে আছে। আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না, সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম, হাসনাত সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় ওদের এটার ব্যাপারে, ওরা এখানে পরিবারগুলো থাকবে।
একটা কথাই আছে না যে সত্য কখনো গোপন থাকে না। তাবলিগ জামাতের দুই পক্ষের সংঘর্ষ, নিহত প্রায় 4 জন থেকে 6 জন এবং আহত হয়েছেন অনেক কয়জন। প্রিয় দর্শক, ইসলামিক এই লোকগুলো কেন সংঘর্ষ করলো, এর পিছনে আসলে কাদের হাত রয়েছে? অবশেষে সব কিছু ফাঁস হয়ে গিয়েছে। এর পিছনেও রয়েছে আওয়ামী লীগ বড় বড় রাঘব বোয়ালদের হাত। প্রিয় দর্শক, অনেকেই মনে করতে পারেন আমি মনে হয় বানোয়াট কথা বলছি। না ভাই, সব কিছুর বিস্তারিত আলোচনা দেখতে থাকুন, শুনতে থাকুন এবং পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেখানে পিনাকি ভট্টাচার্য দাদা বিস্তারিত সব কিছু তুলে ধরেছে এবং বিশ্লেষণ করেছে, যেটা থেকে প্রমাণিত হয়ে গিয়েছে এই হামলার পিছনে সম্পূর্ণ দায়ী আওয়ামী লীগ। চলুন আর কথা না বাড়াই, তাহলে এক এক করে বিস্তারিত সবগুলোর ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
আর বিশ্ব ইজতেমার মতো সুবিশাল দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে ধ্বংস করার পরিকল্পনা শুরু হয় ওয়ার অন টেররের প্রজেক্ট হিসেবে। এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া, আর ইন্ডিয়ার বাংলাদেশের সকল লেসপেন্সার আওয়ামী লীগ, ডেইলি স্টার এবং প্রথম আলো।
অনেকে বলতে পারেন আপনি সবকিছুতেই ডেইলি স্টারের সংযোগ দেখেন কেন? আরে ভাই, সংযোগ থাকলে আমি কি করব? 2 2 4 মিলে গেলে আমি কি সেটাকে 10 দেখাবো? তবে আমি এই ধর্মীয় ইস্যু নিয়ে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভাবছিলাম আমাদের মুরব্বী আলেম ওলামারা এই ব্যাপারটা নিয়ে ডিল করবেন, কিন্তু যখন এর পিছে আওয়ামী লীগ ভারতের পরিকল্পনা আবিষ্কার করলাম, প্রথম আলো ডেইলি স্টারের সংযোগ আবিষ্কার করলাম, তখন এই সমাজের একজন হইয়া এই ইস্যু নিয়ে চুপ থাকতে পারলাম না। শুধু তাই না, কিভাবে ভারতের এই লেসপেন্সারগুলা বর্তমান সরকারের ঘনিষ্ঠ হওয়ার কাজ সফলভাবে সম্পন্ন করে ফেলছে সেটা দেখে আমি আতঙ্কিত হয়ে গেলাম। বৈষম্য বিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাছাকাছি চলে আসছে তারা। এর ফলে ফ্যাসি বিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির ঝুঁকি তৈরি হয়েছে। এই কারণেই তাবলিগ নিয়ে মহাষড়যন্ত্র দেশবাসীর সামনে উন্মুক্ত করে দেওয়াটা আমার কর্তব্য আর দায়িত্ব হয়ে দাঁড়াইল। আশা করি আমার দর্শকেরা এই এপিসোডের পরে তাবলিগ প্রসঙ্গে নিজেরাই সিদ্ধান্ত নিতে সমর্থ হবেন। আমি স্পষ্টভাবে দেখাই দেবো তাবলিগ জামাতের এই দুই গ্রুপের মধ্যকার দ্বন্দ্ব বিরোধের পিছনে প্রত্যক্ষভাবে রয়েছে ইন্ডিয়া। কিভাবে? তাবলিগের ভেতরে যাদেরকে জুবায়েরপন্থী বলা হইতেছে সেইটাই তাবলিগের মূলধারা। সেই পক্ষের সাথে আছেন বাংলাদেশের কওমি, দেওবন্দি, হেফাজত ঘরানার অর্থাৎ মূলধারার আলেম সমাজের প্রায় সকলেই এবং তাবলিগের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনতার বৃহৎ সংখ্যাগরিষ্ঠ অংশ। আবার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিকভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী। এই পক্ষই তাবলিগের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী অংশ। 2 নাম্বার, তাবলিগের ভেতরে যাদেরকে এতাতি বা সাদপন্থী বলা হইতেছে এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ, সহচর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত। এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই সেকুলার এডুকেশনে শিক্ষিত। মূলধারার সুপরিচিত আলেমদের কেউই এই পক্ষের সাথে নাই। এই পক্ষের নেতৃত্বে বা সামনের সারিতে যারা আছেন আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি। আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম, উনি কে? উনি ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজা নামের স্ত্রী শাহিনা নামের ছোট ভাই। উনি একজন মুক্তিযোদ্ধা, মানুষ হিসেবে খারাপ না, কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায়, তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন। ছবিতে দেখেন তাবলিগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনের সারির ডানি বসা, দেখা দেন এডিটর সাহেব। পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক মাহফুজা নামের স্ত্রী, তার পেছনে দাঁড়ানো মাহফুজা নাম এবং বাম পাশে এতাতি গ্রুপের অপর নেতা মুফতি ওসামা ইসলাম পাগড়ি পরা, আর মৌলানা আবু রেজা নদভী আওয়ামী লীগের এক ভোট ডাকাত এমপি। আর কে? সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এরতেজা হাসান, আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব। আর কে? মুফতি ওসামা ইসলাম সাদপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে মৌলানা মুয়াজ বিন রুহ। এই সকলে, এরা সকলেই আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বিগত 15 বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্রছায়া এরা বাইরে উঠছে। এই তাবলিগের এই বর্তমান সংকটে কারা ইন্ধন যোগাচ্ছে? ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবায় রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে, আপনারা জানেন। এর অংশ হিসেবে তারা নীরবে এবং সুশৃঙ্খলভাবে ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন তাবলিগ জামাতের বিভেদ, বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয় ওয়ার অন টেররের পরিকল্পনার অংশ হিসেবে। ভারতের প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফ্যাসিবাদী সরকারও এই ইসলামপন্থীদের মধ্যে বিভেদ, বিবাদ, বিশৃঙ্খলা তৈরি করে নিজেদের ক্ষমতাকে হুমকি মুক্ত রাখতে বাংলাদেশের তাবলিগের সংকট সৃষ্টি করে। এই সংকটকে জিয়ায় রাখার কৌশল গ্রহণ করে। অথচ আপনারা যদি ইতিহাস দেখেন, দেখবেন তাবলিগ জামাতের কার্যক্রম প্রচলনের শুরু থেকে 2016 সালের আগ পর্যন্ত তাদের মাঝে কোনো মতাদর্শগত বিভেদ, কোনো বিবাদ, কোনো বিশৃঙ্খলা ছিল না। 2016 সালের পর থেকে এই বিভেদ শুরু হয় এবং এরপর থেকে ভারতের প্রেসক্রিপশন আর আওয়ামী লীগ তার নিজস্ব শক্তিকে এই বিভেদ তৈরিতে নিযুক্ত করে। আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলিগের সংকট আরও গভীর হয়েছে। কেমনে? কারণ এইটা হইতেছে তাবলিগ লীগ। আসেন আমরা তাবলিগ লীগটা দেখি, কারা কারা এই তাবলিগ লীগ।
আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতনের পর বিচারক League, Ansar League, garments League, rickshaw League, Chhatra League, ISKCON League এগুলোর মাধ্যমে বিপ্লব এবং জন অভ্যুত্থানকে নস্যাৎ করা এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার দেশবিরোধী নানা চক্রান্তের মতোই ভারতের মদতপুষ্ট আওয়ামী ফ্যাসিবাদীরা তাবলিগের এতাতি গোষ্ঠীকে দিয়ে একটা বড় গোলযোগের চেষ্টা করতেছে। এই এতাতি গ্রুপ একটা অতি ক্ষুদ্র অংশ, অথচ এদের শক্তিকে ফুলায় ফাঁপায় বড় করে দেখানোর চেষ্টা করা হয়। মাহফুজা আনামের ঘনিষ্ঠ আত্মীয়তা সূত্রে ডেইলি স্টার এবং প্রথম আলো এই সংকটের শুরু থেকে এতাতিদের পক্ষে নিয়ে তাদের অনুকূলে প্রচুর নিউজ প্রচার করে এবং ইন্ধন যোগায় আসে। এডিটর সাহেব, তাবলিগের এতাতিদের পক্ষে প্রথম আলো লিখা সার্চ দেন তো গুগলে, কার নিউজ আসে দেখেন। আপনি গত কয়েকদিনে প্রথম আলো সংবাদ পরিবেশনের চিত্র দেখলে বুঝবেন এই সার্চ দেওয়ার পরে। আমি আর বিস্তারিত গেলাম না। মজার বিষয় হচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, যুগান্তর, কালবেলা এই সমস্ত পত্রিকা আলেম ওলামা সহ ইসলামপন্থীদের সংবাদে প্রকাশ বরাবর এড়ায় গেলেও 2017 সালে তাবলিগের চলমান সংকটের শুরু থেকেই এতাতি গ্রুপের পক্ষ নিয়ে আর নানা ইন্টারেস্টিং নিউজ করে আসতেছে। এখন এই মুহূর্তে তাবলিগের এই দুই গ্রুপের বিভেদ কোন পর্যায়ে আছে এটা আমার দর্শকদের একটু জানা থাকা দরকার। আমি যতটুকু অনুসন্ধান করে পাইছি সেটার ভিত্তিতে আমি বলতেছি, আপনারা বাস্তবতার সাথে মিলাই দেখবেন। তাবলিগ জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় ঠেকছে, এতে করে এই দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভবপর না। কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূলধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামীপন্থী জেনারেল শিক্ষিত। এই আওয়ামীপন্থী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ। কারণ সাধারণ মুসল্লি এদের সাথে নাই বললেই চলে, এদেরকে জিয়াই রাখছে প্রথম আলো, ডেইলি স্টার সহ ভারতপন্থী মিডিয়াগুলো। আসেন এবার এই এতাতি নেতা একজন সৈয়দ কাজী এরতেজা হাসানকে দেখি, আসেন তার কিছু ছবি দেখি। দেখেছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্মচিন্তা নামে বইও লিখছে, দেখেছেন? সাতক্ষীরা 2 আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে। দেখেন এতাতিদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিলও আছে। অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে সিকুর পারে কেন, এই যে এই এতাতিদের সাথে আছে। অনন্ত জলিলের দেখে আবার অনেকে গইলা যায়, কারণ অনন্ত জলিল এই এরতেজা হাসান আর মুফতি ওসামা ইসলামের বন্ধু। এতাতি নেতারা আবার সিনেমা বানায় দেখেন, দেখেছেন? আবার ওইকে আবার অনন্ত জলিল প্রমোট করে, যে চমৎকার ডিস্কো হুজুর আর কি। জালিয়াতি আর প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই এরতেজা হাসানকে। হাসিনাই গ্রেপ্তার করছিল, মানে কত বড় হইলে যার এটা উপেক্ষা করে রাখতে পারে নাই। হাসিনার সাথে নিয়মিত সফরে যাইতো এরতেজা, আরব আমিরাতে গেছে, ইন্ডিয়া সফরে গেছে। তার প্রতারণার বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে। দেখেন দেখেন কি কয়, জাতির পিতার রক্ত দিয়া আরো বেশি ঋণী করে গেছেন এরতেজা হাসান। এই কাজে এরতেজা হাসান আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য, সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হইতেছে এই এরতেজা হাসান। ওর তো এখন জেলে থাকার কথা। আবার প্রথম আলো তারা কেমনে প্রমোট করে দেখেন, জামিন পেয়েছে এটা মামলায়, সেটাও এত বড় নিউজ করেছে। আরে আশ্চর্য ব্যাপার, দেখেছেন কারো জামিন পেলে এত বড় নিউজ করে, না জানি ওই একটা কোন বড় একটা তালে বসে গেছে। এখন দেখেন প্রাইভেট স্পেসে বাসার মধ্যে ছবি তুলে খাতির করে হাসনাত, সার্জিস, আসিফ। আসিফ কি খুশি ছবি তুলে দেখছেন? এমনকি আসিফ নজরুলের সাথে ঘনিষ্ঠতা দেখেন। এখন কইতে পারেন আপনারা রাজনৈতিক নেতা হইছেন, পরিচিত ফিগার হইছেন, পাবলিক ফিগার হইছেন, আপনার সাথে তো পাবলিক এসে ছবি, আরে ভাই এটা তো প্রাইভেট স্পেসে বাসার মধ্যে ছবি দেখেন। এভাবে প্রাইভেট ছবি তোলার আগে তো তার ব্যাকগ্রাউন্ড চেক করা যায় যে এই লোকটা কে। এখন দেখেন আওয়ামী নেতার সাথে, দেখেন ফজলে নূর তাপসের সাথে, সাকিব আল হাসানের সাথে, হাসান মাহমুদের সাথে, এমনকি মরে গেছে যে নাসিমুল লগে কি মাখামাখি। সুতরাং এই যে বিবাদে যদি দেশবরেণ্য গ্রহণযোগ্য আলেম এবং দায়িত্বশীল বর্গ আগায়ও আসে, এই দুই পক্ষকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ সফল হবে এটা কখনো আশা করা যায় না।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
আসসালামু আলাইকুম।
2021 সালে আসিফ নজরুলের পোস্ট, 2024 সালে এসে ভুলে গিয়েছেন। একদিন আগে জানিয়ে দিয়েছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না। 2 দিন আগে আমার সব শেষ ইউটিউবের যে ভিডিও, সেখানে বলেছিলাম এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না। আমি আগে জানলাম কিভাবে? যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ। বিএনপি জামায়াত সহ অনেক লোকজন আছেন, তাদের কিছু কিছু লোকজন মুখ পুষা ফেলেন যে ইলিয়াস ভাই হলো গিয়ে আমাদের শত্রু, ইলিয়াস ভাই মনে হয় নতুন কিছু বোধহয় চায়। আমরা নতুন কিছু চাই না, আমরা এই দেশে নির্বাচিত সরকারই চাই। কিন্তু এই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল, সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম? বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা জেলখানায় আছে, আমি কল্পনাও করি নাই যে 5 তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না, কিন্তু ছাড়া হয়নি। কেন ছাড়া হয় নাই? এটা আমাকে প্রচণ্ড রকমের অবাক করেছে। তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুলদের আপনার ই করা শুরু করেছে। কারণ কি, খবর তো আছে যে বিডিআরের এই যে জওয়ান, এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না, কারণ এদের কাছে অনেক তথ্য আছে যে তথ্য তারা বের করতে চায় না। 5 তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে 2 জন জওয়ানকে মারা হয়েছে। সামনে 9 তারিখে একটা শুনানি আছে, জামিন শুনানি, 4 নম্বর শুনানি 5 তারিখের পরে। 3টা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন, সমন্বয়করা, তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন। সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন, কেউ যায় নাই, কোনো মিডিয়াও যায় না, তাদেরকে না করে দেওয়া হয় এসব বেশি আলোচনায় না আনতে। 9 তারিখে আরেকটা ইয়ে আছে। আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না, সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম, হাসনাত সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় ওদের এটার ব্যাপারে, ওরা এখানে পরিবারগুলো থাকবে। সেই পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টায়গা থেকে আসলো, কেউ গেল না, জামিন হয় না। একটার পর একটা, একটার পর 3টা শুনানি গেল, 4 নম্বর শুনানি। বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না। আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই? পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয় নাই, তাকে মেরে ফেলা হয়েছে। কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যেত, এই কারণে তাকে মারা হয়েছে। এখন এই যে বিডিআরের যারা সৈনিক আছে, আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না, কিন্তু আমার ধারণা, ধরেন সব শেষ এখানে যেই ইয়েটা, এই শুনানির পরের যে মাঝখানে যে সময়টা, এই সময়ের ভেতরে তারা একটা পরিকল্পনা করতে পারে, যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়বো, সবাইকে ছাড়বে না, কান কেটে কান কেটে ফেলে দিব যদি সৈনিকদের সবাইকে ছাড়ে। আরেকটা চ্যালেঞ্জ নিলাম, যান ভিডিও রেখে দিলাম, তো ভিডিওটা রেখে দেন। 9 তারিখ, জানুয়ারি 9 তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবেন। তো এদেরকে ছাড়া হবে না। প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না, আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম, এত নাচাগানা করলাম, এই সরকার তো আসলে আমাদের সরকার না। এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেও কিছু করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে রাস্তা একটাই আছে, উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে। এরপরে কি হবে? পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল, মাহফুজ আনাম, মতিউর রহমান। সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন, তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু, মানে আমি ঢালাওভাবে বিএনপি জামাতকে নিয়ে ঢালাওভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না। এই দলের মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসেন, আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন, তাদের নিজেদের মানুষ মনে করেন। তারা ধান খেতে ঘুমিয়েছেন, তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে। এই সব শেষ আন্দোলনেও 95% মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন, শহীদ হয়েছেন যারা। অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে, আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে। আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্য। সে বক্তব্য হচ্ছে, আমি বলেছি জামাতের যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক। এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের। আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি, কারণ জামাত একটা সংগঠন, তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে, এটা কোনো ব্যাপার না। আমি ওনাদের ফেসবুক পেজেও, জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনের বক্তব্য দেখেছি, কমেন্ট দেখেছি, আমার কাছে খারাপ লাগে নাই, ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন। তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে, যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না, এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে। তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল, এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন। এই ছাড়াও জামাতের আরও অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে। শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে, শামা ওবায়েদের সাথে এখনও শেখ হাসিনার কথা হয়। বিএনপিকে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন। আমি যদি নাকি কোনো কথা বলি, কথা বিএনপি বা জামাতের ক্ষতি করার জন্য না। জামাত ইসলাম যেটা করেছে, বিবৃতি দিয়েছে, কোনো সমস্যা নেই। আমি আমার কথা বলেছি, আমার এটা রেসপেক্ট রেখে বলছি, এটা নিয়ে তদন্ত করবেন। যদি আসলে কোনো কিছু পাওয়া না যায়, আমি তাহেরের কাছে আবার ক্ষমা চেয়ে নিব। তো এই যে বিএনপি জামাতের লোকজন, ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক, তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন। তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন? এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে, এগুলো এমনি বলে না। কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে, এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল, রেজওয়ানা বন্যা, আরেকটা আছে ওদের সাথে ওয়াহিদ মাহমুদ, তো নামটা ভুল করছি কিনা জানি না, এই এরা, এই গং গত সপ্তাহে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে 25-এর মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি, তিনারা যাবেন না, তিনাদের কথা 26-এর শেষে গিয়ে আমরা ইয়ে করবো, চিন্তা করবো। এর মাঝখানে সেট আপ শেষ হয়ে যাবে, সব শেষ। বিএনপির ভাইদেরকে বলতে চাই, সব শেষ। দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল, সে বিএনপি করে না, খুব সৎ মানুষ। বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল। এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি, একজন মানুষ হিসাবে জানতে পারি, এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ। এই মানুষটাকে হইতে দেয়নি আসিফ নজরুল, এই রেজওয়ানা বন্যা, ওয়াহিদ মাহমুদেরা হইতে দেয়নি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসও চেয়েছিল এই ইয়ে চাই, ইয়ে হোক, তাকে হইতে দেওয়া হয়নি। অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন। আমাদের মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে, বিদেশে কিছু লোকজন বসা খায় দেয় কাম পায় না, ইউটিউবে কথাবার্তা বলে। মির্জা আব্বাস ভাই, এই কথাটার জন্য কোনো এক জায়গায় সরি বলে দিন। তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল, এই জন্য তিনি এটা বলে ফেলেন। 6 মাস হয় নাই ভাই এখনো। 6 মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা ছাড়া কেউ ছিল না। আবার পরের 6 মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা, you never know.
সো খুব সাবধানে একটু কথা বলতে হবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন, আপনাদের ভালোর জন্যই বলছি, এত মুখ পুষে ফেলা উচিত না। সো তারেক রহমান যে কথাগুলো বলছে, ভেতরে কি হচ্ছে, ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন। এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না, শাহেদ আলম কিন্তু এমনিতেই আমার বিরুদ্ধে লাগে। শাহেদ আলম জানে না ওর জীবনেও কি কি দুই নাম্বারই করেছে। ও যে বিয়েটা করেছে, এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে। আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল, ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেঁচড়া করলো, এরপরে পুলিশ আসলো, এসে তারপর ধরে নিয়ে গেলো, পাবলিক ওর বিয়ে করাতে হবে। এবং এই ওই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল, তার সাথে তার বিয়ে হওয়ার কথা, বিয়ের কথাবার্তা চলছিল পারিবারিকভাবে। এই মেয়ে যখন ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো, আসার পরে এই মেয়ে বললো যে আমাকে বিয়ে করতে হবে, এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে। চ্যালেঞ্জ করেন, ওরা চ্যালেঞ্জ করেন, আমি থানার নাম টাম সব কিছু বলে দেবো, ওই ওসিরে খোঁজার চেষ্টা করতেছি। এই হচ্ছে শাহেদ আলম। আরও অনেক কিছু আছে, কিন্তু ও আমার সাথে কেন লাগলো জানেন? বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায়। কি দ্বন্দ্ব? শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে, এই ধান্দাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না। কারণ এ তো সে ভিডিও তো আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে সে জানে না, তারেক রহমান কে সে চিনেই না।
তো আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন না?
না, উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন।
শাহেদ আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায়। আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু, এখনো চলতেছে, এখানে বসেই তদবির বাণিজ্য চলছে। আসিফ নজরুল না থাকলে তারে না থাকলে এটা করে দিবে কে? এই কারণে এখানে তো কোটি কোটি ভাই, শত শত কোটি টাকা খেলা তো এখানে। একটারে মানে করে জামিন করে দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে, তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে। এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে, এদের হাজার কোটি টাকা দিয়ে যদি জামিন করে দেয় তারা করতে রাজি। আমার কাছেই অফার আছে। তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে, যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে। শাহেদ আলম, আমি তোমার আগেও বলেছি, এখনও বলছি, তুমি বাবা এই যে বিরিয়ানির দোকানে 1000 টাকা করে নিছো, তুমি এত বড় একজন লোক, আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট, তোমার মতো এত হাই লেভেলের একজন লোক, তুমি বিরিয়ানির দোকানে যা 1000 টাকা নিলা, এটা কেমন ধরনের হয় শাহেদ আলম? তুমি এখন এই লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি ছাড়ছো, ওই লোকটা আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে, তুমি তার এলাকার লোক, বউ নিয়ে আসছিলা, খাইতে পাইতা না, সাহায্য করেছে। এবং সেই সাহায্যটা কোত্থেকে করেছে? সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না, খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয়, ওই ভিক্ষার ইয়ে, হ্যাঁ ফুল রেকর্ড শুনবা। সো বেশি পাকনামি করতে যায় না, নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ না। আমার নিয়ে খেলবা, আমার নিয়ে খেলতে আসো, আমি ইলিয়াস, আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে, বুঝো নাই? এখানে যখন আসছি না, পুলিশ আসছে বাসায়, আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল। আমার নামে এমন কোনো মানে ইসলামী টেরোরিস্ট থেকে শুরু করে সব ইয়ে, খালি দুই তিনটা কথা বলে আমার নিয়ে পুলিশের কী কী ইয়ে ছিল, ইনভেস্টিগেশন ছিল। হ্যাঁ, আমার বাসায় আসছে আন্ডার কভার, এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি এই রিলিজিয়নে বিশ্বাস করি কিনা। আমি ওদের উত্তর দিচ্ছি একদম, আমি বলছি I strongly believe in God. আমি নামাজ পড়ি কিনা, কোন মসজিদে যাই, কত অফেন যাই মসজিদে, হ্যাঁ কোন কোন মসজিদে যাই, এই কোশ্চেন। আরও কী কী এগুলি বানানো টানানোর এগুলি কথা বলা হয়েছে, আমি নাকি কী কী বানাই টানাই এগুলি অভিযোগ করছে। তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম, অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের
বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন আর কখনোই মেনে নেওয়া হবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি আর মেনে নেওয়া হবে না। অগাস্টের 5 তারিখের পর ভারতীয় আগ্রাসন এবং আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
আমরা এই বাংলার মাটিতে আওয়ামী লীগের ওই অপরাজনীতি আর দেখতে চাই না। ভারতকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাঘের গর্জন সহ্য হয়, হনুমানের ভেংচি সহ্য হয় না। বাংলাদেশের দিকে তাকিয়ে হনুমানের ভেংচি দিবেন না। বাংলার মানুষ রক্ত দিতে জানে, প্রতিবাদ করতে জানে, প্রতিরোধ করতে জানে। বাংলাকে যদি আক্রমণ করার চিন্তা করেন, আপনার সেভেন সিস্টারকেও টুকরা টুকরা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। মঞ্চস্থ করার জন্য ভারতীয় সেনাপ্রধান বসেছিল, সেই কৃতিত্ব নিয়ে ভারত যদি 16 ডিসেম্বরকে বাংলাদেশের বিজয় দিবস না বলে ভারতের বিজয় দিবস বলতে চায়, এর চেয়ে বড় মিথ্যাচার এবং লজ্জাজনক ঘটনা আর কিছু হতে পারে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর রিউমার স্ক্যানারের রিপোর্ট অনুযায়ী ভারতের 49টি মিডিয়া, অর্থাৎ 49টি গণমাধ্যম বাংলাদেশের অন্তত 13টি বিষয় নিয়ে মিথ্যাচার এবং গুজব ছড়িয়েছে। এটা আমার রিপোর্ট নয়, রিউমার স্ক্যানারের রিপোর্ট। ভাবতে অবাক লাগে, পার্শ্ববর্তী রাষ্ট্র যারা মসনদে দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বসিয়ে রেখে বাংলাদেশকে করদ রাজ্য বানানোর পরিকল্পনায় এতদিন বন্ধু সাজতে চেয়েছিল, তারা তাদের আসল মুখোশ দেখাচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পর। কারণ বাস্তবতা হচ্ছে 5ই আগস্ট বাংলার মসনদ থেকে শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পতন হয় নাই, 5ই আগস্ট এই বাংলার মাটি থেকে হিন্দুস্তানের পতন হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, 5ই আগস্টের পরে আমরা যে স্বপ্নময় বাংলাদেশ দেখার স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নকে ধ্বংস করার জন্য আওয়ামী প্রেতাত্মারা এবং এই ভারতীয় বাহিনী বিভিন্ন মিথ্যাচার এবং গুজব করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কথাবার্তা পরিষ্কার, আপনাদের শুধু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চোখ কান খোলা রাখবেন। বণিক বার্তায় গতকাল রিপোর্ট এসেছে, শেখ হাসিনার পতনের পরেও বৈধভাবে কাগজপত্রে 45,000 ভারতীয় বাংলাদেশে অবস্থান করছেন। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও আরো 7,000 ভারতীয় বাংলাদেশে অবস্থান করছেন এবং 5ই আগস্টের পরেও ভারত থেকে অবৈধভাবে অনেক ভারতীয় এখানে প্রবেশ করেছে। কোন রকমের ষড়যন্ত্র মাথা পেতে নেওয়া হবে না। 5ই আগস্টের পূর্বে ছাত্র জনতা বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যেভাবে প্রতিরোধ করেছিল, একইভাবে রাজপথে নামতে হবে। সকল ধরনের নির্লজ্জ এবং ষড়যন্ত্রকে ভেস্তে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সেই স্বপ্নালী বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকলের আলোচনাগুলো শুনেছেন। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস সাহেবের কথাগুলো শুনেছেন এবং পিনাকি ভট্টাচার্যের যে ভিডিওটি আপনারা দেখেছেন, তিনি কিন্তু বিশ্লেষণ করে করে দেখিয়ে দিয়েছে এবং প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছে জাতির উদ্দেশ্যে যে আসলে এই সাদপন্থী জোবায়েরপন্থীদের মধ্যে যে হামলা এবং সাদপন্থী জোবায়েরপন্থীদেরকে জবাই করে হত্যা করেছে, এর পিছনের মানে কিন্তু দায়ী রয়েছে আওয়ামী লীগের নেতারা। কিভাবে? সাদপন্থীর বড় বড় নেতারা কিন্তু আওয়ামী লীগের পাঁচাটা গোলাম, যেটা প্রমাণিত করে দিয়েছে পিনাকি ভট্টাচার্য। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন, সব কিছু জেনেছেন, বুঝেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, অবশ্যই আপনাদের মতামতটি জানিয়ে দিয়ে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমি বলবো, যারা অপরাধ করেছে, যারা হত্যাকারী, অবশ্যই তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের কঠিন থেকে কঠিন বিচারের ব্যবস্থা করা হোক। আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এর পিছনে যারা যারা মদতদাতা রয়েছে, সাহায্যদাতা রয়েছে, উস্কানি দিয়েছে যারা, সবাইকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। এটা জনসাধারণ সহকারে সকল মানুষের, গণমানুষের দাবি। আশা করি আপনিও আমার কথার সাথে একমত হবেন। একমত যদি হয়ে থাকেন অবশ্যই হ্যাঁ অথবা না কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, তাবলিগ জামাত যেখানে বিশ্ব ইজতেমা হয়, গোটা বিশ্বের সকল মানুষ শান্তি কামনায় একত্রিত হয়ে ইসলাম প্রচারের কাজ চালানোর জন্য এবং আখেরি মোনাজাত করে আবার যার যার স্থানে ফেরত যায়। এটা একটা ইসলামিক কাজ। এখানে নিয়ে কেন এভাবে সংঘর্ষ হবে, কেন মারামারি হবে, কেন হামলা হবে, বুঝেই আসে না। বুঝতেই হবে এর পিছনে কেউ কেউ নিজের ফায়দা লোটার জন্য এটা ধ্বংস করার চিন্তা ভাবনা করতেছে, এটা কিন্তু বুঝতে হবে। তো কারা আসলে তারা, অবশ্যই তাদেরকে খুঁজে বের করতে হবে এবং আইনের আওতায় এনে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।